ঘর ঘর। এটা হচ্ছে আমাদের বুড়িমা। আর এটা কি বানাচ্ছে, এটা কি বানানো হচ্ছে, এরা হচ্ছে কারিগর। কিছু ভিডিও ভিডিও কোনো ডিলিট করতে নেই, মেমোরি খালি নেই।
কেন মাথায় বসে দিস না কেউ?
হ্যাঁ, এইটা হচ্ছে কে, এটা হচ্ছে আমাদের বুড়িমা। আর এটা কি বানাচ্ছে, এটা কি বানানো হচ্ছে, এরা হচ্ছে কারিগর।
এটা মুকুট বিয়ে করতে যাবে।
আর এরা হচ্ছে মেন সদস্য। এই যে সব ছোট ছোট বাচ্চারা সব সদস্য, হাই করে দাও। আর এটা হচ্ছে বুড়িমার কাজ চলছে। আর একটু পরে বুড়িমাকে ওম নমঃ শিবায় করা হবে, ঠিক আছে? দেখে নাও সবাই বুড়িমাটাকে, যে বুড়িমার মাথা। ঘর ঘর।
বলো হরি বল।
এই চাচা চাচা চাচা,
লাইনে আগুন ধরা হয়ে গেছে,
লাইনে, আমাদের লাইনে আলো ভালো জ্বলছে।
লাইনে গেল।
যখন ওটা জ্বলবে ওটা ওইদিকে আলোকিত হয়ে যাবে, দেখতে পাবো।
একটা ভরসা, বসে থাকে না শাল পাতা, শাল পাতা এমনই কথা। এদিক চলে গেল, এদিক এখনো যেতে পারবে না।
বুড়ির ঘর বাঁচা, বুড়ির ঘর বাঁচা, বুড়ির ঘর বাঁচা। লেগে গেল বুড়ির ঘরে আগুন লেগে গেল।
আজ আমাদের নাড়া পুরা বল বল।
এই সাইডে সাইডে, চিল্লা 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 চিল্লা।
একটু বেশি উঠেছে আমাদেরটা।
হ্যাঁ, এই আলু কোথায়, আলু কোথায়, আলু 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 কোথায়, আলু কোথায়, আলু কোথায়? আলু পাকবে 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 পাকবে, আলু পাকবে। এই ও ভাই, ভাই ভাই, বাস নে, বাস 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 বাস।
এই এখন এই জায়গাটা ধরাই শেষ হয়নি, দেখ এই জায়গাটা ধরতেই আছে। এ তার আগে ধরুক ধরুক।
চিল্লা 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 চিল্লা।
আজ আমাদের নাড়া বুড়া কাল আমাদের দল।
ভাই পাল্টি কর, পাল্টি কর। এ পিটাস না, পাল্টি কর, পাল্টি কর।
ঠিক করে তো মোবাইলটা।
কিসে?
দাঁড়া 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 ভাই দাঁড়া, আরেকটু ধরুক, আরেকটু ধরুক।
আরে মেমোরি খালি নাই, মেমোরি খালি, ডিলিট করতে হবে কিছু ভিডিও ভিডিও করে ডিলিট করতে হবে, মেমোরি খালি নাই।
কেন মাথায় বসে দিস না কেউ?
হ্যাঁ এ ধুলা মারিস না, ধুলা মারিস না। পাল্টি কর, পাল্টি কর, পাল্টি কর, পাল্টি কর।
দেখলি? এ সব এক বালতি করে চলান।
এ ইট মারিস না, ইট মারিস না, ইট মারিস না। না পয়সা খাবো না, খাবো না।
এই সবাইকে দিয়ে আয়, সবাইকে দিয়ে আয়।
এখন ভিতরে জলুক কি হয়েছে তোর? এখনো ভিতরে পাতা একটা আছে।
আর জ্বলুক না।
চলো জ্বলবে কিন্তু পাতা নিয়ে আসে এই বালতি নিয়ে আসছে এক্সট্রা।
থাকলে।
এই।